নতুন বউ আজকে গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। একদম নতুন বউ, মানে নতুন বউ বলতে মেয়ের গায়ে হলুদ গেছে গেছে কালকে, আজকে মেয়ের বিয়ে। তো মেয়ের সাথে আবার বিয়ের আগে থেকে এক ছেলের সাথে অ্যাফেয়ার ছিল, মানে প্রেম ভালোবাসা ছিল। তো প্রেম ভালোবাসা থাকার কারণে সে বাবা মারে সাহস করে বলতে পারে নাই। তো বাবা মা মেয়ে ক্লাস মানে কলেজে পড়ে, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছে, মেয়ে পরীক্ষা দিব ফাইনাল। তো চিন্তা করছে মেয়ের পড়াশোনাও থাকবে, আবার যেই ছেলেরা বউ করে নেবে তারা বলছে যে মেয়েকে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করাবো, কোনো সমস্যা নেই আমাদের তরফ থেকে। এটা মেয়ের বাবা মা স্বীকার করছে, মানে ছেলের বাবা মা স্বীকার করছে। করাতে বিয়ে ফাইনাল গেছে কালকে, গায়ে হলুদ গেছে, আজকে হচ্ছে বিয়ে। এখন মেয়ে সকালে বাবা মা ঘুম থেকে উঠে দেখে গায়ে হলুদের যেই কাপড় চোপড় সব কিছু নিয়েই মেয়ে গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। চিঠিতে লিখে গেছে যে বাবা আমি খুব দুঃখিত, আমি তোমাদেরকে বুঝাইতে পারলাম না, তোমাদেরকে বলতেও পারলাম না যে আমি একটা ছেলেকে ভালোবাসি, তাই আমার নিজের জীবন নিজে দিয়ে দিলাম, কারণ অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না আর অন্য কাউকে আমি ভালোবাসতেও পারবো না, কারণ আমি যেই ছেলেকে ভালোবাসি ওকে আমার স্কুল লাইফ থেকেই ভালোবাসি। কারণ আমরা দুজনে স্কুল লাইফ থেকে যেহেতু ভালোবাসি, ইন্টার পর্যন্ত আমাদের প্রায় আট দশ বছরের ভালোবাসা বললেই চলে। তাহলে সেই ছেলে রেখে অন্য ছেলেকে বিয়ের কথা আমি এটা ভাবতেও পারি না। আমি বলতে পারি নাই বলে বাবা আমার নিজের জীবন দিয়ে দিলাম, তোমাদের কোনো দোষ নেই, আমাকে পারলে ক্ষমা করে দিও। এখন সেখানেই যাচ্ছি মরা লাশ দেখার জন্য। আজকে বিয়ের কথা ছিল, আমাদেরকেও দাওয়াত দিচ্ছে, আমরা আমরাও যাব বলছি, যাব দুপুরবেলা। তা এখন যাচ্ছি সেই মেয়ের লাশ দেখার জন্য। আসলে এই কাজগুলো মেয়ে মানুষ খুব খারাপ করে, এরা কেন যে তাদের জীবন দিয়ে দেয় এটাই বুঝলাম না। তুই বলতি তোর বাবা মারে যে বাবা মা আমি আব্বু, বিশেষ করে মেয়েরা তো মার সাথে সব কথা শেয়ার করে, তুই তোর মার সাথে শেয়ার করতি যে মা এমন এমন আমি একজনকে পছন্দ করি, তার সাথে আমি সংসার করব, বিয়ে করব তাকে। স্কুলে যাইতেছে মেরিনাপু, পরে এখান থেকে গাড়িতে যায় না মেরিনাপু?
না হাইটেই যায় সুগন্ধি এখনো। পরে এখন যাচ্ছি দেখার জন্য, তো দেখি কি অবস্থা। আসলে কথাটা শুনে অনেক মন খারাপ হলো। আজকে মেয়ের বিয়ে গেছে, কালকে গায়ে হলুদ হয়েছে, গায়ে হলুদের হলুদ শাড়ি, হলুদ কি সুন্দর ফুলের মালা টালা সব কিছু মেয়ের পরানো গায়ে, সেই মেয়ে আপনার মারা যায়, এটা আসলে বিশ্বাসজনক কথা না, এটা একটা অবিশ্বাসজনক কথা, বিশ্বাসই করতে পারতেছি না। তরতাজা মেয়ে, এই অবস্থা। তো ছেলের বাড়ির লোকজন আসতেছে দেখার জন্য, আমরাও যাচ্ছি, দেখা যাক। দুলাভাই কি নিতেছে? এগুলো কিসের মাল?
না আজকে মাল নাই তো, মাল ব্যাগেও যে ক্যাশ মেমো, আমার ডায়েরি খাতা, কোথায় কি অর্ডার হয় এগুলো নেই।
ব্যাগে কি? ও আচ্ছা আচ্ছা,
ব্যাগে মাল থাকে মাঝে মাঝে, আজকে নাই, আজকে মাল সব হেমুরা।
ও আচ্ছা আচ্ছা।
কালকে মোটামুটি ভালো টাকা করছে দোকান।
এখন ঘুমের থেকে এখনই উঠছেন?
না ঘুমে তো স্যার আগে।
আচ্ছা আচ্ছা, নাস্তা খাওয়া হয়েছে?
আর রাস্তা গান খাই।
আমি তো যাবো সময়ই পাই না, তাই এই অবস্থা। তাই এখন যাচ্ছি সবাই দেখার জন্য। খুব আসলে দুঃখজনক একটা ব্যাপার। তবে আমি প্রত্যেকটা মেয়ে মানুষের একটা কথাই বলবো, আপনারা যদি কোনো পছন্দ থাকে, ঠিক আছে, আপনার পছন্দ থাকতেই পারে, আপনি কাউকে পছন্দ করতেই পারেন, এটা অস্বাভাবিকের কিছু না। কারণ এখনকার জেনারেশনের মানুষ প্রেম করবে, ভালোবাসবে, এটা হচ্ছে ওদের লাইফ, ওদের ফিউচার, ওরা ডিসাইড করবে, আমরা মুরব্বীরা ডিসাইড করার কিছু না। তো এখন আমরা যাচ্ছি, যাই দেখি কি অবস্থা। তো এই অবস্থা, আসলে মনটা ভালো নেই। আজকে বিয়ে হবে, আমরা সবাই যাব, আনন্দ ফুর্তি করব। গেছে কালকে গান বাজনা কত কিছু, হই হল্লা কত কিছু, অথচ আজকে তার মরা লাশ দেখবো, আসলে বিশ্বাস হচ্ছে না কথাটা। তো এই জন্য আর কি যাওয়া হচ্ছে। তো দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তবে আমি যতটুকু জানি, আপনার কেউ যদি ফাঁসি দিয়ে মারা যায়, আল্লাহ তাকে জান্নাত দান করেন না, তাকে রুহ রুহু দিয়ে সাত আসমানে ঝুলায় রাখে, এটা আমি জানি। তবে ফাঁসি দিয়ে মৃত্যুবরণ করা এটা খুব খারাপ। ফাঁসি দিয়ে মৃত্যুবরণ করার মতো জঘন্য গুনাহ আর কোনো কিছুতেই নাই, ঠিক আছে। তবে এই পৃথিবীতে যদি ফাঁসি দিয়ে মানুষ মারা যাওয়ার অনুমতি থাকতো, বিষ খেয়ে মরে যাওয়ার যদি অনুমতি থাকতো, তাহলে সবার আগে মেয়ে মানুষ যারা আছে, অসহায় মেয়ে মানুষ যারা আছে এই পৃথিবীতে, তাহলে তারা সবার আগে নিজের জীবনটাই দিয়ে দিত। আসলে এই জিনিসগুলো বুঝে কয়জনে, বুঝছেন? এই জিনিসগুলো বুঝে কয়জনে? বুঝে না দেখেই তো এই যে বোকামি করে, বোকামি করেই তো নিজের জীবন দিয়ে দেয়, যেটা দেওয়া ঠিক না।
তা আমি প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো, যাই কিছু করেন না কেন ভেবে চিন্তে করবেন। শোনেন, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি ভেবে চিন্তে যদি কোনো কাজ না করেন, হুট হাট করে একটা কাজ করে ফেলবেন, এটার পস্তানি আপনার সারা জীবন পস্তাইতে হবে। এই কথাগুলো আসলে অনেকে বুঝে না, ঠিক আছে? এই কথাগুলো আসলে অনেকে বুঝে না। যদি বুঝতো তাহলে নিজের জীবন কখনো দেওয়ার জন্য চিন্তাও করতো না, এটা মাথায় আনতো না, বুঝছেন? আসলে কি বলবো, বলার আর ভাষা নাই। মানুষ বুঝে না, এটাই হচ্ছে বড় কথা। এই যে মেয়েটা মারা গেল, মেয়ের মা বাবা কি কান্না করতেছে, কষ্ট করে পালছে। ছেলে মেয়ে আসলে সবাই তো কষ্ট করেই পালে, তার উপরে আবার একটাই মেয়ে, বুঝে নিত একটা মেয়ের আদর কত, বুঝে নিত। তো এখন আর কি মেয়েটা নিয়ে সবাই কান্নাকাটি করতেছে, ইয়ে করতেছে। এখন আর কান্নাকাটি করলে কি হবে, মেয়ে তো চলে গেছে, মেয়ে তো আর এই পৃথিবীতে ঘুরে আসবে না। এটা কান্নাকাটি করলেই কি আর না করলেই কি, তাই না? তো আপনারা সবাই দোয়া করবেন মেয়েটা যেন জান্নাতবাসী হয়, না বুঝে সে ভুল করছে করছে আল্লাহ যেন তার ভুলকে ক্ষমা করে দেয়, আমরা সবাই দোয়া করি। তো মন খারাপ আসলে এই বিষয়টা নিয়ে, মনটা অনেক খারাপ। আজকে আমরা সবাই অনেক সাজুগুজু করে, অনেক আনন্দ ফুর্তি করে, খুবই একটা আনন্দ করার কথা ছিল, সেখানে এরকম একটা দুঃখজনক কথা, এরকম একটা দুঃখজনক ব্যাপার শুনবো আশা করি নাই আর কি। তো সেটাই শুনতে হলো, কিছু করার নেই, মাইনে নিতে হবে। যার ভাগ্যে যেটা আছে সেটাই মাইনে নিতে হবে, কিছু করার নেই। একটা কথাই আছে না, ভাগ্যের লেখন না যায় খণ্ডন, ভাগ্যে যা আছে তাই হবে। কোন ক্লাসে এখন? মাশাআল্লাহ, যাক ভালো হয়েছে। চাপলে স্কুলে?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাই হোক, জীবনে যাই হোক না কেন সবসময় একটা কথা মনে রাখবেন, শক্ত হাতে দাঁড়াবেন, শক্তভাবে চলবেন, ভেঙে পড়বেন না। জীবনে অনেক ঝড় আসবে, তুফান আসবে, সেটাকে মেনে নিয়েই চলতে হবে। কারণ নারী মানুষের জীবনই হচ্ছে এটা, যুদ্ধ সংগ্রাম করেই চলতে হবে, বাঁচতে হবে। এটাই হচ্ছে নারী মানুষের জীবন।